আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আমাদের ফিনল্যান্ডের যে আমাদের পার্টি, আপনারা জানেন কোকোমোস, এটা রুলিং গভর্নমেন্ট, এটার আজকে কংগ্রেস ছিল, পার্টি কংগ্রেস ছিল, যেখানে আমরা ভোট দিয়েছি কে নেক্সট প্রাইম মিনিস্টার হবে অথবা কে আমাদের চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, সেগুলো নিয়ে আমরা ভোট দিয়েছি। আমি আজকে এই ভিডিওতে কথা বলবো কিভাবে আমরা এগুলো সিলেক্ট করি। আমাদের এখানে সম্পূর্ণ ডেমোক্রেসি আছে ফিনল্যান্ডে। পুরো ফিনল্যান্ডে টোটাল তিনটা আপনার অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশনগুলো পুরো ডিভিশন ভাগ করা। এই অর্গানাইজেশনের মধ্যে থেকে ভাগ করে আপনার অনেকগুলো ছোট ছোট স্বভাব থাকে, সবাই মিলে আসে। সেই সবগুলো অর্গানাইজেশন মিলে এই যে আজকে যে ইভেন্টটা হয়েছে, এই ইভেন্টে আমরা আসছি। আমরা এসে আজকে ভোট দিচ্ছি। প্রত্যেকটা আমাদের চুজ করতে হচ্ছে, চেয়ারম্যান চুজ করতে হচ্ছে, যে কিনা আমাদের প্রাইম মিনিস্টার এখন, তাকে আমরা চুজ করেছি। দেন আমরা চুজ করবো আগামীকালকে যে ভাইস চেয়ারম্যান হবে কে, এরকম ভাইস চেয়ারম্যান তিনজন হতে পারবে। এবং আমাদের অলসো লাইক দলকে কে চালাবে সেটা নিয়ে আমরা কথা বলবো। সো আমার কাছে একটা বই আছে। এই বইটাতে সম্পূর্ণ যে আগামী বছরে যে কি আইন আসবে, যা আসবে, কি করবে আমাদের দল, আমরা যেটা খসড়া বলি, সে খসড়া দেওয়া। এই বই থেকে আমরা ডিসিশন নিয়েছি। এটা আপনার আমাদের বোর্ড মিটিং হয়েছে, যেখানে আপনার ওরা বলছে যে আসলে কি এটা, তোমরা কি এটা চাও, এই ধরনের এই লটাকে আনো, এটা চাও? তখন আমরা ভোট দিয়েছি যে হ্যাঁ, আমরা এটা চাই, অথবা আমরা যদি ভোট দিই না, তাহলে এটা হবে না, যেটা পার্লামেন্টে উঠবে। সো আমরা ডিসিশন নিচ্ছি যে কিভাবে হবে। সো এটা একটা সম্পূর্ণ ডেমোক্রেসি পলিসি, ডেমোক্রেটিক ভাবে আমরা ডিসিশন নিই। সো এটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর আমরা আপনাদেরকে দেখাবো এই জার্নিটা কেমন ছিল। তো ভালো থাকেন। দেখেন আমাদের এখানে অনেকগুলো ইভেন্ট হচ্ছে, আমরা অনেক এনজয় করতেছি। সো কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।